বাড়ি থেকে তুলে নিয়ে অস্বীকার, পরে গ্রেপ্তার দেখানো, র্যাবের এই কেমন আচরণ? এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাড়ি থেকে তুলে নিয়ে অস্বীকার, পরে গ্রেপ্তার দেখানো, র্যাবের এই কেমন আচরণ? কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় গোয়েন্দা পুলিশ পরিচয়ে পাঁচজনকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল। গত বুধবার রাত এগারোটা থেকে একটার মধ্যে উপজেলার যদুবয়রা, পান্টি, বাগুলাট ও জগন্নাথপুর ইউনিয়নের নিজ নিজ বাড়ি থেকে তাদের তুলে নেওয়া হয় বলে পরিবারগুলো অভিযোগ করেছিলেন। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে দুটি পরিবারের পক্ষ থেকে কুমারখালী থানায় সাধারণ ডায়েরি করা হয়েছিল। তখন বিকেল সাড়ে চারটা পর্যন্ত পাঁচজনের কারো খোঁজ মেলেনি। কুষ্টিয়ার পুলিশ সুপার খায়রুল আলম তখন জানিয়েছিলেন, দুটি জিডির বিষয়ে ওসি আমাকে জানিয়েছেন, কিন্তু ডিবি পুলিশ কোনো অভিযান চালায়নি। জিডির সূত্র ধরে পুলিশ খোঁজাখুঁজি করছে। নিখোঁজ মোস্তফা রাশেদের শ্যালক আমিরুল ইসলাম বলেন, রাতে বাড়ি থেকে প্রশাসনের লোকজন পরিচয়ে মোস্তফাকে তুলে নিয়ে যাওয়া হয়। থানায় গিয়ে তার কোনো খোঁজ পায়নি, জিডি করা হয়েছে। নিখোঁজের দুই দিন পর আজ শনিবার বেলা এগারোটায় র্যাব বারো কুষ্টিয়া কার্যালয়ে তাদের দেখা গেছে। গতকাল শুক্রবার কুমারখালী থানায় প্রতারণার অভিযোগে হওয়া একটি মামলার আট আসামিকে গণমাধ্যমের সামনে হাজির করে র্যাব। তাদের মধ্যে নিখোঁজ পাঁচজনকে দেখা যায়। গতকাল রাতে ডিবি পুলিশ পরিচয়ে আইয়ুব আলীকে তুলে নিয়ে যাওয়া হয় উল্লেখ করে তার স্বজন ও বাগুলাট ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য তারেক আজিজ বলেন, কুমারখালী থানায় খোঁজ নিয়েও কিছু জানতে পারেননি তিনি। জিডির প্রক্রিয়া চলছে। বৃহস্পতিবার কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামান তালুকদার বলেন, ওই পাঁচজনের বিরুদ্ধে থানায় আগের কোনো অভিযোগ নেই। এদিকে নিখোঁজের দুই দিন পর আজ শনিবার বেলা এগারোটায় র্যাব বারো কুষ্টিয়া কার্যালয়ে তাদের দেখা গেছে। গতকাল শুক্রবার কুমারখালী থানায় প্রতারণার অভিযোগে হওয়া একটি মামলার আট আসামিকে গণমাধ্যমের সামনে হাজির করে র্যাব। তাদের মধ্যে নিখোঁজ পাঁচজনকে দেখা যায়। গতকাল দিবাগত রাত এগারোটার পর কুষ্টিয়া ও ঢাকার বিভিন্ন এলাকা থেকে এই আটজনকে গ্রেপ্তার করা হয় বলে র্যাব দাবি করেছে। র্যাব বলছে, গ্রেপ্তার ব্যক্তিরা সবাই multilevel marketing company Sunrise Business Service Limited কর্মকর্তা। প্রতারণার মাধ্যমে তারা গ্রাহকদের কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এই ঘটনার বিস্তারিত জানাতে আজ বেলা এগারোটায় র্যাব বারো কুষ্টিয়া কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ক্যাম্পের commander squadron leader Mohammad Ilias Khan. গ্রেপ্তার ব্যক্তিরা হলেন কুমারখালী উপজেলার বেদবাড়িয়া গ্রামের মোহাম্মদ আব্দুল জলিলের ছেলে মোহাম্মদ হাসান আলী, মহেন্দ্রপুর গ্রামের মৃত আমজেদ আলীর ছেলে আব্দুল হান্নান, ওয়াসি গ্রামের মৃত লিয়াকত আলীর ছেলে ও শহীদ নগর শৈলকুপা মাদ্রাসার কম্পিউটার শিক্ষক মোস্তফা রাশেদ পান্না।
বাঁশগ্রাম গ্রামের মৃত আলাউদ্দিন বিশ্বাসের ছেলে ও বাঁশগ্রাম কামিল মাদ্রাসার শিক্ষক আইয়ুব আলী এবং বহলবাড়িয়া গ্রামের মৃত আলতাফ হোসেনের ছেলে ও লক্ষ্মীপুর মসজিদে ইসলামিক ফাউন্ডেশনে মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমের শিক্ষক হাফিজুর রহমান। এই পাঁচজনকে বুধবার রাতে নিজ নিজ বাড়ি থেকে ডিবি পুলিশ পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় বলে পরিবার থেকে অভিযোগ করা হয়। তবে র্যাব বলছে পাঁচজনই প্রতারক চক্রের সদস্য। গতকাল রাতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া এই পাঁচজনের দেয়া তথ্য মতে ঢাকার মিরপুর এলাকা থেকে এসবিএসএল কোম্পানির চেয়ারম্যান ঝিনাইদহের শৈলকুপা উপজেলার চার আউশিয়া গ্রামের মনিরুল ইসলামের ছেলে সাজ্জাদ হোসেন, ব্যবস্থাপনা পরিচালক মহেশপুর উপজেলার পদ্মপুকুর গ্রামের আব্দুল গফুরের ছেলে মহসিন আলী এবং পরিচালক কুষ্টিয়া কুমারখালী উপজেলার গোবরা গ্রামের তোফাজ্জেল হোসেনের ছেলে ইমরান হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, আইন প্রক্রিয়া ছাড়া র্যাবের এভাবে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া অমানবিক ও দেশের আইন বিরোধী। কেউ অপরাধ করে থাকলে দেশে আইন আছে, প্রক্রিয়া আছে, সেসবের গুরুত্ব না দিয়ে র্যাবের এভাবে তুলে নিয়ে যাওয়া এবং অস্বীকার করে পরে গ্রেপ্তার দেখানো আইন সিদ্ধ ব্যাপার হতে পারে না। অবশ্য র্যাবের এই চরিত্র নতুন নয় বলেও জানান তারা। আটক করে নিজেদের সুবিধা মতো গ্রেপ্তার দেখানো এবং গুম করে ফেলা কিংবা ক্রস ফায়ারে দেয়া এসবই র্যাবের স্বৈরাচারী আচরণ। গণতান্ত্রিক সভ্য কোনো দেশে যা মোটেও কাম্য হতে পারে না। যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ। যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স প্রবাহ কমছে। চলতি অর্থ বছরের প্রথম দুই মাসে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশটি থেকে রেমিটেন্স এসেছে সাঁইত্রিশ কোটি দুই লাখ ডলার, যেখানে গত অর্থ বছরের একই সময়ে এসেছিল বাহাত্তর কোটি বিশ লাখ ডলার। সে অনুযায়ী এক বছরের ব্যবধানে দেশটি থেকে রেমিটেন্স প্রবাহ আটচল্লিশ শতাংশ তিয়াত্তর শতাংশ কমেছে বলে bangladesh ব্যাংকের তথ্যে উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের আগস্টে যুক্তরাষ্ট্র থেকে মাত্র সতেরো কোটি দুই লাখ ডলার রেমিটেন্স দেশে এসেছে, যা একক মাসের হিসাব অনুসারে তিন বছরের সর্বনিম্ন। রেমিটেন্স প্রবাহের দিক থেকে শীর্ষ তালিকার দ্বিতীয় স্থানটি টানা তিন বছর দখলে রেখেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু জুলাই ও আগস্টে এসে তা চতুর্থ স্থানে নেমে গেছে। যুক্তরাষ্ট্র থেকে হঠাৎ রেমিটেন্স প্রবাহে বড় পতনের সুনির্দিষ্ট কোনো কারণ জানাতে পারেনি bangladesh ব্যাংকের কর্মকর্তারা। কেন্দ্রীয় ব্যাংকের একাধিক কর্মকর্তার ভাষ্য অনুযায়ী তিন বছর আগে হঠাৎ করে যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স প্রবাহ বাড়তে দেখা যায়। দেশটি থেকে যে পরিমাণ রেমিটেন্স আসছিল তার কোনো যৌক্তিকতা পাওয়া যায়নি। এখন আবার রেমিটেন্স প্রবাহে বড় পতন হয়েছে। হঠাৎ করে তা অর্ধেকের নিচে নেমে আসারও কোনো যৌক্তিক কারণ নেই। তবে এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের আনুষ্ঠানিক বক্তব্য জানার চেষ্টা করেও bangladesh ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হকের কাছ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া সম্ভব হয়নি।
যদিও যুক্তরাষ্ট্র ও ঢাকার একাধিক সূত্রের তথ্য অনুযায়ী গত তিন বছরে দেশটি থেকে আসা রেমিটেন্সের উল্লেখযোগ্য অংশ ছিল bangladesh থেকে পাচার হওয়া অর্থ। যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর সম্পর্কে টানা পড়েনের কারণে প্রভাবশালীদের একটি অংশ দেশটিতে পাচার করা অর্থ অন্যত্র সরিয়ে নিচ্ছিলেন। এর একটি অংশ রেমিটেন্স হিসেবে bangladesh এ এসেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশিদের রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে বেশ কড়াকড়ি আরোপ করেছে। এ কারণে পাচারকৃত অর্থ ফেরত আনার পথও অনেকটাই সংকুচিত হয়ে এসেছে, যা দৃশ্যমান হচ্ছে রেমিটেন্সে বড় পতনের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসবাসকারী বাংলাদেশি মকবুল আহমেদ জানান, সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের ব্যাংকগুলো রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে আয়ের উৎস সম্পর্কে জানতে চাচ্ছে। পরিমাণ বেশি হলে আয়ের নথিপত্র চাওয়া হচ্ছে। এভাবে চলতে থাকলে প্রকৃত রেমিটেন্স পাঠানো প্রবাসীরাও দেশে টাকা পাঠাতে নিরুৎসাহিত হবেন। রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার সঙ্গে নতুন মার্কিন ভিসা নীতির দৃশ্যত কোনো যোগসূত্র সামনে না এলেও প্রবাসীদের দেশে অর্থ পাঠানোর ক্ষেত্রে কড়াকড়ি আরোপের বিষয়টিকে অস্বাভাবিক মনে করছেন সংশ্লিষ্ট একাধিক পক্ষ। ঢাকা ওয়াশিংটন সম্পর্কে টানাপোড়েন এক্ষেত্রে ভূমিকা রেখেছে বলে ধারণা করা হচ্ছে। bangladesh ব্যাংকের তথ্য পর্যালোচনায় দেখা যায়, দু হাজার বিশ সালের শুরুর দিকে হঠাৎ করে যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স প্রবাহ বেড়ে যায়। দু হাজার বিশ একুশ অর্থ বছরে দেশটি থেকে রেমিটেন্স আসে তিনশো ছেচল্লিশ কোটি ষোলো লাখ ডলার। দু হাজার একুশ বাইশ অর্থ বছরেও তিনশো তেতাল্লিশ কোটি চুয়াল্লিশ লাখ ডলার প্রবাসী আয় আসে দেশটি থেকে। আর গত অর্থ বছরে যুক্তরাষ্ট্র থেকে দেশে রেমিটেন্স এসেছে তিনশো বান্ন কোটি বিশ লাখ ডলার। এর মধ্যে অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে ছত্রিশ কোটি তেত্রিশ লাখ ডলার রেমিটেন্স আসে, যা দেশের প্রধান শ্রম বাজার সৌদি আরব থেকেও প্রায় দেড় কোটি ডলার বেশি। আর গত ডিসেম্বরে যুক্তরাষ্ট্র থেকে রেকর্ড বিয়াল্লিশ কোটি বিরাশি লাখ ডলার রেমিটেন্স এসেছিল। ডিসেম্বরের পর থেকে দেশটি থেকে রেমিটেন্স প্রবাহ কমতে শুরু করে। সর্বশেষ আগস্টে যা নেমে এসেছে মাত্র সতেরো কোটি দুই লাখ ডলারে। মার্কিন সরকারের পক্ষ থেকে কোনো দেশের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হলে সেটির প্রভাব ওই দেশের সব প্রতিষ্ঠানের ওপরই পড়ে বলে জানালেন যুক্তরাষ্ট্রের bangladesh এর সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। বণিক বার্তাকে তিনি বলেন, bangladesh এর ব্যাপারে মার্কিন সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। স্বাভাবিকভাবেই এসব সিদ্ধান্তের প্রভাব দেশটির সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো bangladesh ও বাংলাদেশিদের বিষয়ে সতর্ক থাকবে। এখন ব্যাংক ও মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানগুলো যদি bangladesh এর রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে সতর্কতামূলক পদক্ষেপ নেয়, সেটিও আশ্চর্যের বিষয় হবে না। এম হুমায়ুন কবির বলেন, সাধারণ বাংলাদেশিরা খুব অল্প পরিমাণ অর্থ দেশে পাঠান। এ ধরনের অর্থ পাঠানোর ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও বড় অঙ্কের অর্থ লেনদেন করতে গেলে সেটির বিষয়ে ব্যাখ্যা দিতে হয়। এখন পরিবর্তিত পরিস্থিতিতে যদি আরও কঠোরতা আরোপ করা হয় সেটি ভিন্ন কথা।
প্রশ্নের মুখে পড়তে হবে, এমন শঙ্কা থেকেও বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠানো থেকে বিরত থাকতে পারেন। যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরোর সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালের শেষে সেখানে বসবাসরত বাংলাদেশি সংখ্যা ছিল প্রায় দুই লাখ চৌষট্টি হাজার। এর মধ্যে কর্মসংস্থান হয়েছে এক লাখ বান্ন হাজারের কিছু বেশির। দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের মাথাপিছু গড় বার্ষিক আয় আটষট্টি হাজার ডলারের কিছু কম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।